এসো দিনের পথে কোরআন হাদিস পড়ি, আলোর দিশারী, আলোর দিশারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। হামিদান লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে বাংলা ভাষাভাষী যারা যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারী, powered by Isomar Agricare, co sponsored by Humam Land Development এবং বেবি বাজার। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠানটির অনলাইন পার্টনার হিসেবে রয়েছেন বাণিজ্য প্রতিদিন। আমরা আজকেও অত্যন্ত চমৎকার একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা শুনব। আজ আমরা কথা বলবো, কথা শুনবো জিকিরের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত নিয়ে। আর এই বিষয়ে আমাদের আজকে স্টুডিওতে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ আলোচক। চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আমার সাথে রয়েছেন বিশিষ্ট আলেমদ্বীন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাফেজ জিয়াউল হাসান আজহারি, অধ্যক্ষ আল আজহার ইনস্টিটিউট বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
আমার বাম পাশে রয়েছেন বিশিষ্ট আলেমদ্বীন হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ আজাদি, নির্বাহী পরিচালক রজবিয়ায় রশিদিয়া দারুসসুন্নাত মডেল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আলোচনার শুরুতেই আমরা চলুন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن اعبدوا الله واتقوه وأطيعون. يغفر لكم من ذنوبكم ويؤخركم ويؤخركم إلى أجل مسمى. إن أجل الله إذا جاء لا يؤخر، لو كنتم تعلمون. قال رب إني دعوت قومي ليلا ونهارا فلم يزدهم دعائي إلا فرارا. وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم في جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا. ثم إني دعوتهم جهارا. ثم إني أعلنت لهم وأسررت لهم إسرارا. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. ما لكم لا ترجون لله وقارا. صدق الله العظيم.
অত্যন্ত চমৎকার কণ্ঠে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনলাম। আমরা এ পর্যায়ে সরাসরি আলোচনা চলে যাব। প্রথমেই মাওলানা জিয়াউল হাসান আজহারি, আপনার কাছে জানতে চাইব জিকরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের ফজিলত, গুরুত্ব নিয়ে যদি আপনি বলতেন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া লা যিকরুল্লাহি আকবার। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনার শুরুতেই শুনে আসলাম যে জিকিরের ফজিলত এবং জিকির সম্পর্কে আলোচনা। জিকরুন মা'না জিক্র, জিক্রের মানা হলো স্মরণ। জিকির দ্বারা আমরা বুঝতে পারি যে যে কোনো কিছু স্মরণ করা। যেহেতু আমরা ইসলামিক কালচার প্রোগ্রামে এসেছি, এই জিকিরের দ্বারা আমরা আল্লাহ তাআলার স্মরণকে বোঝাচ্ছি। আর সেক্ষেত্রে আমি দুটি আয়াতের অংশ বিশেষে বলেছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আমার আল্লাহ তাআলার স্মরণটা কীরকম হবে? আমি আল্লাহ তাআলাকে যে একাকী স্মরণ করি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একাকী স্মরণ করে। আল্লাহ তাআলার স্মরণ যদি আমাদের সর্বহালতে, সর্ব অবস্থায়, সর্ব জায়গাতে করে থাকি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম আমাকে তত বড় করে স্মরণ করে থাকে। আর আল্লাহ তাআলার স্মরণ কত বড়, তো আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যদি আমার স্মরণে এক হাত অগ্রসর হও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কাছে দুই হাত অগ্রসর হই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বান্দা তুমি যদি আমার স্মরণে দৌড়ে আসো, আমার রহমত তোমার কাছে বিজলি গতিতে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুয়া ওয়াসিউন। তো আমার আল্লাহ তাআলার রহমত বা আল্লাহ তাআলার যে স্মরণ সেটা অনেক বড় হয়ে থাকে। আমরা যে ছোট্ট কোনো একটা মজলিসে আল্লাহকে স্মরণ করি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফেরেশতাদের বড় মজলিসে স্মরণ করে থাকে।
সুবহান,
ওয়ালা যিকরুল্লাহি আকবার, এবং আল্লাহ তাআলার স্মরণটা হলো পৃথিবীর সবচেয়ে বড় স্মরণ। সময় তো উপস্থিতি, তা আমরা তো আল্লাহ তাআলাকে স্মরণ করি। আল্লাহ তাআলাকে যদি কোনো বান্দা স্মরণ করে থাকে, সে বান্দা কখনো গুনাহ করতে পারে না। কারণ আল্লাহ তাআলার স্মরণ যখন আমার অন্তরে থাকে, তো আমি মনে করো আমার আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, আল্লাহ তাআলা সব কিছু করনেওয়ালা জাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হায়াত দিয়েছেন, আমাকে হায়াত তয়্যিবা দান করেছেন, এবং আল্লাহ তাআলা আমার সব কিছুর ব্যবস্থা করবেন।
জি ধন্যবাদ মোহতারাম, আপনার কাছে আবার আসবো। মাওলানা মুফতি হাবিবুল্লাহ আজাদি, আপনার কাছে জানতে চাইবো এই যে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, এই আল্লাহর জিকিরের প্রয়োজনীয়তা কতটুকু আসলে, এই বিষয় নিয়ে যদি আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন সম্মানিত সঞ্চালক। দর্শক শ্রোতার উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তারই ইবাদত বন্দিগি করার জন্য। পৃথিবীতে কে না চায় যে কেউ কারো উপকার করে তার প্রশংসা জ্ঞাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, বান্দাদের কাছ থেকে আল্লাহ সর্বাত্মক এবং শিরকমুক্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করুক, এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে চান। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনুল কারীমে একথা বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। যে হে নবী, আপনি আল্লাহকে স্মরণ করুন, আপনার রবকে স্মরণ করুন অত্যন্ত বিনয়ী এবং ভীত সন্ত্রস্ত অবস্থায়, খুব জোরে নয়, চিল্লাহাল্লা করে নয়, বরং অত্যন্ত বিনয় এবং ভদ্রতার সহিত। আর যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা তার স্মরণ থেকে বিস্মৃত হয়ে যায়, আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না। এ আয়াতের দ্বারা এতটুকু প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের মাধ্যমে একজন বান্দা তার সফলতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে পারে।
মোহতারাম, এখানে আরেকটি বিষয়, আমাদের কম বেশি সবাই কিন্তু হতাশাগ্রস্ত। আমাদের মানসিক যে প্রেশানি, হতাশা, ডিপ্রেশন, এই ডিপ্রেশন থেকেও কিন্তু আমাদেরকে মুক্তি পেতে হলে আল্লাহর স্মরণ অনেক বেশি হৃদয়ে থাকতে হবে, যার মাধ্যমে আমরা মানসিক প্রশান্তি পাবো। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব,
না তবা।
জি না, সম্মানিত সঞ্চালক মহোদয়, আসলে পৃথিবীতে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অসুস্থতা আসে। শরীরে জ্বর আসলে ডাক্তারের কাছে যায়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা হলে বা কখনো সার্জারি করতে গেলে মানুষ মানুষ একজন ডাক্তারের কাছে শরণাপন্ন হয়ে যায়। ঠিক মানুষের অন্তরের কিছু রোগ রয়েছে, যেমন হিংসা, তারপরে রয়েছে মানুষের অন্তরে রয়েছে বিভিন্ন বক্রতা, নিফাকি, অহংকার, দেমাগ ইত্যাদি, রাগ, তারপর হতাশা, ডিপ্রেশন, এমন কিছু থাকে।
অহংকার, দেমাগ, রাগ
তো এই অন্তরের রোগের জন্য কোনো ট্যাবলেট পৃথিবীতে নেই। সুতরাং এই অন্তরের প্রশান্তির জন্য মানুষ যদি খালেস দিলে ঈমান এবং ইহতিসাবানের নিয়তে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, নীরবে নিভৃতে চোখের পানি ছেড়ে দিয়ে তা আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বকে স্মরণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই জিকিরের মাধ্যমে অন্তরের প্রশান্তি আসে।
করে।
তখন তার ভিতর থেকে সকল প্রকার অসারতা, তার ভিতর থেকে সকল প্রকার নিরাশ ভাব, এগুলো সব কিছুই চলে যায়।
জি ধন্যবাদ মোহতারাম, আমরা আবারও আসবো, সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত নিয়ে। ফিরবো ছোট্ট একটি বিরতির পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আলোর দিশারী, আলোর দিশারী,
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন। তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune shopping mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা।
আলোর দিশারী, আলোর দিশারী।
প্রিয় দর্শক, বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত Alor Dishari, powered by Isomar Agricare, co sponsored by Humam Land Development এবং বেবি বাজার। আমরা শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ, আল্লাহর জিকির নিয়ে। তো আমরা চলে যাব মাওলানা জিয়াউল হাসান আজহারি আপনার কাছে। তো জিকির, এই জিকির যে আল্লাহর স্মরণ, এই জিকির নিয়ে কিন্তু আমরা ইদানিংকালে দেখতে পাই অনেক রকমের জিকিরের নামে এদেশে বিভিন্ন রকমের ভণ্ডামি কিংবা হচ্ছে অন্য রকমের আচরণ আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ার বদৌলতে। তো এই যে জিকিরের নামে যে উল্টাপাল্টা আল্লাহর স্মরণের রূপরেখাটা কিভাবে আসলে জিকির করব আমরা, এই বিষয়টা নিয়ে যদি বলতেন আপনি।
ধন্যবাদ আপনাকে। সময় উপযোগী একটি প্রশ্ন আপনি আমাকে করেছেন।
আমরা সকলেই আল্লাহকে চাই এবং আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম খুঁজে বেড়াই, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য সবচেয়ে বড় আফদালুল জিকির হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত কেন আসলো? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মৃত্যু থেকে দোলনা পর্যন্ত, পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত এ টু জেড সব দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা আদৌ কি সে কোরআন পড়তে পারি? আমরা কোরআন পড়িও না, পড়ার জন্য চেষ্টা করি না। আমাদের এই দেশ একসময় মুসলমান নামে ছিল, হ্যাঁ নামে ছিল, কিন্তু মুসলমানিত্ব ছিল না।
পড়লেও বুঝে পড়ি না।
যুগে যুগে আইম্মে কেরাম, যুগে যুগে আমাদের দেশে ওলি আল্লাহর আসছেন এবং ঘরে ঘরে বাড়ি বাড়ি গিয়েছেন। এমনকি হয়েছে নৌকা করে, বিশেষ করে বরিশাল অঞ্চলে নৌকায় করে তারা গিয়ে গিয়ে মানুষকে দাওয়াত দিয়েছে।
জি,
আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ আল্লাহ বানিয়েছেন। কিন্তু বর্তমানে সে আল্লাহকে পাওয়ার জন্য আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, আমরা তরিকে ধরে নিয়েছি। কেউ ধরতেছি মাঝারের মাধ্যমে, কেউ ধরতেছি সেজদার মাধ্যমে, কেউ ধরতেছি লাল কাপড় দেওয়ার মাধ্যমে, মোমবাতি জ্বালানোর মাধ্যমে, আবার কেউ আবার বিভিন্ন প্রকৃতির জিকির করতেছে।
লাল সালু।
এই জন্য অনেকে আবার বলে থাকে যে এত ফালাস কেন রে তোরা, এত ফালাস কেন, ফালাইয়া মাওলা রে পাইলে আগে পাইতো ব্যাং। এটা আসলে একটা বলা শুনতে ভালো লাগে, কিন্তু এটা আমাদের জন্য লজ্জাস্কর। কেন এই শব্দ আমাদের জন্য আসবে? আমাকে তো আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যখন নামাজে দাঁড়াই আর যখন সূরা ফাতিহা পড়তে থাকি, তো আল্লাহ তাআলা বলতেছেন, আমি যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ, আমার রব্বে কারিম, সে সত্তর বার জবাব দেয় যে বান্দা তুমি কি আমার কাছে চাও, তুমি কেন আমার প্রশংসা করতেছো? এরপর আমি যখন বলি আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি বুঝেছি কেন তুমি আমার এত প্রশংসা করছো, কি চাওয়া তোমার, কি বলা আমার, কি চাও বলো না আমার কাছে। এরপর আমি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সুবহানাল্লাহ, আল্লাহ আমি চাই তুমি আমাকে সঠিক পথে চালাও। বান্দা কিন্তু থেমে নেই। এরপর আবার বান্দা আবার বলতেছে আল্লাহ আমি আরও চাই কি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত ব্যক্তির অন্তর্ভুক্ত করো যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, সুবহানাল্লাহ।
নিয়ামতের নিয়ামত,
এতটুকু বলেও থেমে থাকে না বান্দা। এবার বলে আল্লাহ আমি চাই, কি চাই, গায়রিল মাগদুবি আলাইহিম, তুমি আমাকে বাঁচাও তাদের থেকে, ওয়ালা দলিন, যাদেরকে তুমি পথভ্রষ্ট করেছো, সুবহানাল্লাহ।
সুবহান,
এর চেয়ে দোয়া, এর চেয়ে জিকির আর কি হতে পারে বান্দার জন্য, যেটা আল্লাহ তাআলা সূরা ফাতিহায় শিখিয়ে দিয়েছেন এবং সূরা ফাতিহা আমরা প্রতিনিয়ত পড়ি। দুঃখ হলো সত্য, আমরা সূরা ফাতিহা শুদ্ধ করিনি আজ পর্যন্ত, অথচ মাজারে মাজারে দৌড়াচ্ছি, পীরদের কাছে দৌড়াচ্ছি। আমি কোরআন খুলে কোরআন দেখি নাই, হাযা কালামু রব্বি, আমি একবার চুমো খাইনি। আমাদের, আমি একটা মাহফিলও বলেছিলাম, সৎ হাজার হাজার লোকের মাঝে জিজ্ঞেস করলাম কোরআন কি পড়তে পারি?
অকপটে অনেকেই বললো যে না, আমরা কোরআন কোন ধরিও নাই, আমি একজন মুসলমান। কাইফাল মুসলিম বিদুনি কোরআন ও কাইফাল মুসলিম কিদুন বিদুনি সুন্নাহ, মুস্তাহিল, মুস্তাহিল। একটা মাছ যেভাবে পানি ছাড়া বাঁচতে পারে না, একজন মুসলিম সে কোরআন এবং সুন্নাহ ছাড়া চলতে পারে না।
চলতে পারেন। জি
ওয়ালাকিন আকস, বিপরীত আমাদের ক্ষেত্রে সেটা কি, আমরা কোরআন ছাড়া চলি, আমাদের পীরদের মাধ্যমে আমরা নিজেদের নাজাত খুঁজে বেড়াই না, কোশ্চিনকালেও সম্ভব না। আপনাকে নাজাত দিতে পারবে একদম কোরআন এবং সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলা আমল আমল করার তৌফিক দান করেন এবং আমাদেরকে পরিপূর্ণ আল্লাহর জিকির, আল্লাহর জিকির হলো এই যে পৃথিবী কেউ দেখে না, আমাকে আল্লাহ দেখে। কোনো মমিনের অন্তর যদি এই জিনিস ঢুকে যায় যে আমার আল্লাহ আমাকে দেখতেছে, সে কখনো চুরি করতে পারবে না, খারাপই করতে পারবে না, পরক্রিয়া করতে পারবে না, পরনিন্দা করতে পারবে না, পরশ্রীকাতরতা করতে পারবে না, ওজনে কম দিতে জানবে না, ভেজাল করতে জানবে না। আফসোস এই জাতির জন্য যে জাতি ছোট বাচ্চাদের খাবারের ভিতর ভেজাল দেয়। আফসোস এই জাতির জন্য যে জাতি ওষুধ খেয়ে মানুষ বাঁচবে, সে ওষুধকে ভেজাল দেয়। মানুষের নীতি নৈতিকতা কোথায় চলে গেছে? এই জন্য আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলবো যে সর্ব অবস্থাতে সর্বহালতে পৃথিবীর কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। এই শব্দটুকু যদি আমার অন্তরে আমি ঢুকাতে পারি, সো আমি কামিয়াব।
জি ধন্যবাদ মোহতারাম। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। মাওলানা হাবিবুল্লাহ আজাদি, আপনার কাছে জানতে চাইবো যে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির আমরা কোন অবস্থায় কিভাবে করব, আপনি যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, একটি সুন্দর প্রশ্ন করেছেন। জিকির আল্লাহর জন্য এটি যেমন গুরুত্বপূর্ণ, তো এই জিকিরের মাধ্যমে একজন মানুষ কোন পর্যায়ে পৌঁছিতে পারে এবং এই জিকির কখন কিভাবে করতে হয়, মূলত একজন মুমিনের অন্তঃকরণে সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে যাবে। অন্তঃকরণে আল্লাহর জিকির যদি বলবৎ থেকে যায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, সেক্ষেত্রে সে একজন প্রকৃত মুমিন হিসেবে সে নিজেকে প্রমাণ করতে পারবে।
জিকিরের যে শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু আমাদের হৃদয়ে ধারণ করতে হবে পরিপূর্ণভাবে।
জি জি জিকিরের যে সব,
কারণ আমি আমি জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, তেলাওয়াত করলাম জিকির, নামাজ পড়লাম জিকির, ভালো কাজ করলাম, আল্লাহকে রাজি খুশি করার জন্য তো আমরা এগুলো করতেছি, তার মানে কি আল্লাহর জিকির এটা।
জি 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 আল্লাহর জিকির,
তো ঠিক তেমনি আমরা আল্লাহ নামেরও ইসমে জাতের নামের জিকির আমরা করি, তবে এই নামের যে জিকির আমরা করি, আল্লাহ নামের জিকির করি, এই জিকিরটা কিন্তু হৃদয়ে ধারণ করতে হবে।
জি ইসমে জাতের আল্লাহ আল্লাহ শব্দের জিকির,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই,
জি জি জি
নাম
আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই।
জি
নাম
এইটা যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি, তখন কিন্তু আমাদের দ্বারা কোনো পাপ কাজ কিংবা অন্য খারাপ কাজে লিপ্ত হওয়ার সুযোগ থাকে না।
জি নেই। ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। আমি যে জিনিসটি বলতে চাই সেটি হচ্ছে, একজন ব্যক্তি কোরআনুল কারীম পড়তে ভুল করেন, এজন্য কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করা যাবে না। একজন ব্যক্তি দরুদ শরীফ পড়তে ভুল করেন, এজন্য দরুদ শরীফ পড়া বন্ধ করা যাবে না।
জিকিরের কাইফিয়ত বিভিন্নভাবে আমাদের দেশে ব্যবসার নামে, বাণিজ্যের নামে বা পীরের নামে বিভিন্ন ধরন ভাবে জিকির পরিচালনা করছে, নারী পুরুষ একত্রে অথবা বিভিন্নভাবে গাছে উঠে বা নিচে নেমে বা কাপড়ের সংযত না করে বিভিন্নভাবে জিকির হচ্ছে। মূলত এদের দ্বারাই আবার জিকিরকে কলুষিত করা যাবে না। বর্তমান বাংলাদেশে আমরা যারা মুসলমান, আমরা বর্তমান যারা টুপি, যে আমরা যারা টুপিওয়ালা বর্তমান দাড়িওয়ালা যারা সুন্নতের পথে চলতেছি, মূলত আমাদেরকে আমাদের পূর্বপুরুষদেরকে ইয়েমেন থেকে, তুর্কমেনিস্তান থেকে, আরব রাষ্ট্র থেকে বিভিন্ন অলি আল্লাহ তারা আমাদের পার্বত্য অঞ্চলগুলোতে এসে জিকিরের মাধ্যমে, তালিম তরবিয়াতের মাধ্যমে হক্কানি আউলিয়া কেরাম আমাদেরকে জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে পরিচয় করিয়ে দিয়েছেন, আমাদের সাথে আল্লাহ তাআলার তাল্লুক পয়দা করে দিয়েছেন।
তবে হক্কানি যারা পীর মাশায়েখ বুজুর্গ যারা রয়েছেন
এর মাধ্যমে একজন বান্দার সাথে তার স্রষ্টার সম্পর্ক তৈরি হয়ে গেছে। সেক্ষেত্রে আমি বলতে চাই যে এখন একইভাবে দুটি বিষয়, জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে তাদের তাদেরকে প্রতিহত করতে হবে, ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে হক্কানি আউলিয়ায়ে কেরামদের তালিম তারবিয়তের মাধ্যমে।
ভণ্ডামি করে তাদেরকে প্রতিহত করতে হবে,
ঠিক একইভাবে জিকির পীর এবং তরিকাকে যেমন কলুষিত করেছে ভণ্ড পীর এবং ভণ্ড তরিকতপন্থী যারা তারা, আর একইভাবে হক্কানি আউলিয়ায়ে কেরামদের এই জিকিরকেও ভিন্ন পথে পরিচালিত কটাক্ষ করতেছে বিভিন্ন সংগঠন।
কটাক্ষ করতেছে,
মূলত ইসলামের নামে সংগঠন করে তারা আবার তরিকাকে, বায়াতকে, তারপরে মুরাকাবা, মুশাহাদাকে, বিভিন্ন আধ্যাত্মিকতাকে এবং যে যে আমাদের আধ্যাত্মিকতা এ বিষয়গুলোকে তারা কটাক্ষ করতেছে।
আধ্যাত্মিকতার যে ব্যাপারগুলো রয়েছে,
মূলত এ বাংলাদেশের আলেম ওলামা এবং মুসলমানদেরকে প্রকৃত রূপে এদের যে রুট, যে মূল, এটি হচ্ছে হক্কানি আউলিয়া কেরামদের তালিম তারবিয়ত। এ বাংলাদেশে মুসলমানদেরকে তখনই চিন্তা করা যাবে যখন আউলিয়া কেরামদের অবদানকে স্বীকার করা হবে।
কারণ এই দেশের মানুষ, এদেশের মুসলমানদেরকে কোরআন শিখিয়েছেন, এদেশের মানুষকে কোরআন শিখিয়েছেন, সুন্নাহ শিখিয়েছেন, দাড়ি, টুপি, তসবিহ, তাহলিল, এই যে মাদ্রাসা, মসজিদ, এগুলো আউলিয়া কেরামদের মাধ্যমেই এসেছে।
জি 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 অবশ্যই অবশ্যই, কোনো সুযোগ নেই।
এটা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
এই জন্য আমাদের অকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, যখন আমরা হকরা আগে আসব অবশ্যই বাতিলরা চলে যাবে।
জি চলে যাবে।
ধন্যবাদ মোহতারাম, আপনাদের দুজনকে মোবারকবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের গুরুত্ব, তাৎপর্য এবং ফজিলত নিয়ে। আপনারা দেখছেন আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারী, powered by Isomar Agricare, co sponsored by Humam Land Development এবং বেবি বাজারের সৌজন্য অনুষ্ঠান। আমরা দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে এসেছে। আগামী পর্বে আবারও দেখা হবে অন্য কোনো জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। যাওয়ার আগে অবশ্যই একটি ইসলামী সঙ্গীত শুনে শুনে বিদায় হব।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, বাতাসে দোল মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। শত শত স্নিগ্ধ ভূমি, শত শত স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। শত শত স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। তোমার নামের দুরুদ জপে, তোমার নামের দুরুদ জপে, কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।
আলোর দিশারী, আলোর দিশারী, আলোর দিশারী, আলোর দিশারী।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune shopping mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা।